নতুন সরকারের সময় সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে গেছে ফেতনা আর সেই ফেতনা এটা আলেমদের বদনাম হইতেছে গাই আলেমদের বদনাম হইতেছে বেদিনরা সুযোগ নিতেছে আপনি মসজিদে বসে বসে গাইলে এলে চলবে না এটা ইসলামের কঠিন আঘাত আমি আপনাদের জিজ্ঞাসা করি একটু সময় যেতেছে ইঞ্জিনিয়ার ছাড়া ইঞ্জিনিয়ারিং সংস্থা চলবে বলেন বিজ্ঞান জানে না তাদের দ্বারা বিজ্ঞান চলবে না ডাক্তারি জানে না তার দ্বারা ডাক্তারি সংস্থা চলবে খালি জিত করলে সুন্দর করে বলেন বিরোধিতা কারা করতে পারে ছোট খাটো যদি হইতো বলতাম ব্যক্তিগত জিদ এখন বোঝা যাইতেছে এটার ষোলো সাল থেকে আরম্ভ এর আগে ছিল না এখন চরমে পৌঁছে গেছে ভারত কোনোদিন বাংলাদেশের ইসলাম ছয় না নারাজ হবেন না আমরাও চাই না আমরা না ইসলাম কায়েম তারা পৃথিবীতে ইসলাম কয়েম হাইডাম চাই তারা সারা সারা পৃথিবীতে নাস্তিকতা মূর্তি ক্যাম্প প্রত্যেকের ধর্মের বিচার কমজোর পায়া সুযোগ পায়া এজেন্ডা তৈরি করিয়া মুসলিম বড় দেশে বাহিরের শক্তি সময় এখানে আলেমরা কমজোর আপনারা জানেন আর আলেমদের থাকলে এখানে বাংলাদেশে যতদিন এইভাবে মসজিদ চলবে মাদ্রাসা চলবে ততদিন ইসলামের নাম থাকবে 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 কেউ এটা সরাই দিল এই জন্য ব্যক্তিকে টার্গেট করে নেই কিছু নেই বাংলাদেশ নতুন সরকার হইতেছে এই সরকার চায় না যারা ওরা এই নতুন একটা বৈদেশিক শক্তির আশ্রয় নিয়ে এখানে একটা ব্যঞ্জন তৈরি করেছে আমি এটা এই দেশের শত্রুতা মনে করি না তাই আপনাদের সমান থাকতে হবে শুধু মালিকের ফ্যাক্টরি চালাইতে পারে ওয়ার্কারও লাগে লেবারও লাগে তো মালিক না হয়ে তো ফ্যাক্টরি থাকবে না ধারাবাহিক আল্লাহ পাক ওলামাদেরকে এই দায়িত্ব দিছেন মানুষকে দিনের দিকে ডাকুক দাওয়াত দেব তাদেরকে ছাড়া তাদেরকে বাদ দেয় তাদের বদনাম করে তাদের চোট ডাকাত বানায় এদেশে ইসলাম চলবে মুসলমানরা টিকবে এই ধারণা অসম্ভব ঠিক না বি ঠিক বিভ্রান্ত না হইয়া আমি বলবো যে আলেমরা সাথে সাথে আল্লাহর কর তাহলে যে কোনো সমস্যায় আল্লাহ সাহায্য আর তোমাদের ভিতরে যদি এখলাস না থাকে জিদ্দি তবিয়ত হয় তো কাফেররা এই দেশ নিবে আর না নিতে ইসলাম ধ্বংস করে দেবে তাই আলেমরাও সতর্ক থাকবেন আপনারাও সতর্ক থাকবেন খামা খা গালাগালি নেই খামা খা বদনাম আমাদের শরীরে আঘাত লাগছে ভাঙ্গিয়া চুরমার করে দিতেছে দিনের সবচেয়ে বড় শক্ত কুর্তি তবলি এইটা নিয়ে লাগছে মাদ্রাসা নিয়ে লাগছে আলেমদের হ্যায় প্রতিপন্ন করছে আপনারা জানেন এখন সর্বশেষ তবলিগুলো এলেছে এই দেশের গৌরবটা ধ্বংস তাই আপনারা সজাগ থাকেন দোয়া করেন আল্লাহ আমাদের আমলের তৌফিক কি কষ্ট কি বলবো